আমার নাম রোজমিন রহমান পাপিয়া সরকার, বাংলাদেশ সরকার।
আপনি কি করেন?
আমি এই সরকারের দায়িত্ব পালন করছি। এই যে প্রতিদিন এখান থেকে যাচ্ছি বসুন্ধরা সিটি বাংলাদেশ ব্যাংকের এখানে থেকে ওদের বলে আসলাম। আমার বাসা হচ্ছে গিয়ে, স্বামীর বাসা হচ্ছে মাউন্টুলি। আমার পরিবারে নাই, ওনারা তো মারা গেছেন, একাই আমি আর আমার ভাইয়া আছে। হ্যাঁ, এই যে বাসায় যাচ্ছি। কোন অবস্থা
এই যে পাগলের ভেষ,
পাগলের। এখন ধরেন ইংরেজদের বেশি চললে এইরকমই চলতে হয়, প্যান্ট শার্ট পরতে হয়। আমি বিএ অনার্স পাস করেছি। আর আমার না, আমার তো হাই প্রেশারের রোগ, তার জন্য আমাকে এরকম লাগছে। আমার জীবনযাপন এই আমার ভাইয়ারা আমার জন্য খাবার টাবার নিয়ে আসে সকালে রাত্রে। বিয়ে করেছিলাম, স্বামী মারা গেছে, সন্তানও নেই, সন্তানও মারা গেছে। এখন জীবনের লক্ষ্য হচ্ছে বসুন্ধরা সিটিতে যাই, মার্কেটিং দেখি, কাপড় চোপড় দেখি ওদের।
ওইগুলাই কিনে।
হ্যাঁ, ওদের এখানে কাপড়গুলোও সুন্দর ওদের। তো আমি সারাদিন ঘুমিয়ে থাকি, হাঁটতে হলে দু একদিন পরে হাঁটতে বেরোই। ডাক্তার বলে যে শুয়ে থাকলে প্যারালাইসিস হয়ে যাবে, তো প্যারালাইসিস হওয়ার জন্য একটু তো হাঁটা দরকার। হ্যাঁ, বাংলাদেশ গভর্নর, কিন্তু ওরা ওই যে 2008 পর্যন্ত আমি অসুস্থ ছিলাম তো, হ্যাঁ গভর্নর ছিলাম।
তো
2008 পর্যন্ত আমার স্বামী করেছেন, তিনি দায়িত্ব পালন করেছেন।
তারপর
তিনি দায়িত্ব পালন করার পর মারা গেলেন, ওনার হার্ট স্ট্রোক করে। বাংলাদেশ ব্যাংকে আমাকে ঢুকতেই তো দেয়নি। এই বাসা, এটা আমার বাবার বাসা, আর স্বামীর বাসাও কাছে।
আপনার বাবার বাসা, স্বামীর বাসায় কি যাইতে পারেন?
হ্যাঁ, না স্বামীর বাসায় যাওয়া হয় না, ভাইয়ারা দিতে চায় না,
ভাইয়ারই চালাচ্ছে
ভাইয়ারা দিতে চায় না ওদের বাসায় নিয়ে চলে এসছে।
কেন?
ওরা আগে বিয়ের আগে অনেক অত্যাচার করতো, কিন্তু ওদের সঙ্গে আমার অ্যাডজাস্টমেন্ট হতো না টাকা পয়সার জন্য। আমার পাপার অনেক টাকা পয়সা ছিল তো।
তাহলে আপনি কেন?
না, তিনি তো ব্যাংকের কর্মকর্তা ছিলেন, আমি ছিলাম কর্মকর্তা।
আপনি ছিলেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি ওই যে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি না, তখন থেকে আমার এই ব্রেনের সমস্যা, সারা রাত জেগে পড়তে হতো, তখন থেকে হাই প্রেশারটা, ব্লাডটা কম। ওরা আমাকে নিয়ে গিয়ে বাসার থেকে অনেক টর্চার করতো। তারপরে আমার টাকা পয়সা আনতে বলতো, যদি না আনতাম টাকা পয়সা দিতে দিতে তাদের একটা লোভ হয়ে গিয়েছিল।
তো যদি না দিতাম তাহলে ওই আমাকে দাবটি দেখাতো, যদি দাবটি দিয়ে কুপিয়ে দেবো, তার জন্য চলে আসলাম। এর জন্য আমাদের ভাইয়াতে বললাম যে এনাদেরকে নো রেসপন্স আমি ঘরে করব না।
আচ্ছা।
না, আমাকে সেই ভাগে রাখা হয়েছে। সেই ভাগের সম্পত্তিতে এখন ওই বাংলাদেশ ব্যাংকের এখানে কমলাপুর, ওখানে আমার মামারা থাকেন, যা টাকা পয়সা উনাদের দিয়ে দিলাম। হ্যাঁ, ওনারা নিয়ে নিয়েছে। আমার না, আমার তো সন্তান নেই, মারা গেছে একটা ছোটকালে, একটা হয়েছিল পুড়ে মারা গেছে। পেন টেন বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়।